Hello everyone, welcome back to my second part video. ব্লগটাকে এখানে শেষ করেছিলাম আগেরবার, তো এখান থেকে আবার শুরু করছি। তো এই তো কেনাকাটা এখান থেকে শুরু হয়েছে। মা এখন গণেশের মূর্তি দেখছিল, কোনো দোকানে পছন্দ হচ্ছিল না, কিন্তু আমার কাছে ভালোই লাগছিল এইসব গণেশের মূর্তিগুলো। আর এই গোল্ডেন কালার কিন্তু অনেক সুন্দর ছিল, বাট পাতাগুলো অনেক বেশি পাতলা বা ধারালো টাইপের ছিল, এই জন্য ওইটা স্কিপ করছে। তো এই দোকানটাতে ফাইনালি ক্রিস্টালের গণেশ পেয়ে যায়, দেখতে পাচ্ছেন গোলাপি কালার ওগুলো। গণেশ পাদে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, যেমন এই গোমাতাগুলো খুবই সুন্দর ছিল, সাথে ছিল এইসবের কাঁসা পিতলের জিনিসপত্র, দেখতেই পাচ্ছেন। আপনাদের একটু ঘুরে দেখাচ্ছিলাম দোকানটার মধ্যে সব কিছুই খুবই সুন্দর ছিল মোটামুটি। আর মা তারপর হচ্ছে একটা অভিষেক করানোর জন্য একটা কি বলে ওটাকে আর কি ঘটই তো বলে এগুলোকে, এটা নিতে চাইছিল, কিন্তু মার মন মতো পাচ্ছিল না, কারণ এইখানে দোকান অল্প এবং খুবই প্রাইস চাই এরা। আর শাঁখারি বাজার হলে ওখানে অনেক ভ্যারাইটিস দেখে তারপর কেনা যায়। আর এইখানে দেখেন জগন্নাথের মূর্তিগুলো কতটা সুন্দর, আমার কাছে এত ভালো লাগছিল। আর এই পাশে যে শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, শিব ঠাকুরের যেই, এইরকম একটা আমাদের বাসায় হুবাহু আছে। তো গণেশটা দেখে মা আরও দেখতে চাইছিল ক্রিস্টালের অন্য ধরনের অন্য ডিজাইনের পায় নাকি। তো এই তো অন্য দোকানে দেখেন এই ময়ূর পাখাগুলো দেখতে এত ভালো লাগে, কিন্তু কিনে বাসায় রাখা যায় না। চৈত্রী অনু যেহেতু ছোট, তো ওরা হচ্ছে এগুলো ভেঙে ফেলে। যেমন আমার বাসায় তিনটা আছে, তিনটার অবস্থা খুবই নাজেহাল অবস্থা।
এই গুন্ডি, গুন্ডি তাকা, তাকাই নাকি? তাকা, একটু দেখা না, তুই কি করিস, তুই কি করছিস, কি করলি?
স্বামীবাগ মন্দিরের খুবই কাছে একটা লোকনাথ মন্দির আছে। তো আমরা কি বলে কেনাকাটা করতে করতে লোকনাথ মন্দিরে চলে এসেছিলাম। তো এখানে দেখাচ্ছিলাম এখানের এই কৃষ্ণটা এতটা সুন্দর, আমি যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি, কারণ গেটটা বন্ধ করা ছিল। প্রত্যেকবার স্বামীবাগ মন্দির আসলে কিন্তু এই মন্দিরটায় আসা হয় না, কিন্তু আজকে ভাগ্যক্রমে আসা হলো এবং আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম ভিডিও করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শনি ঠাকুর, তারপর ছিল কালী মা, আর ছিল মনসা মা। তো এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছিল। আমি না আমার ভিডিওতে ভালো মতো দেখাতে পারছিলাম না এখানে। আর এই তো লোকনাথ ঠাকুর। আর এখানে দেখেন দুর্গাপূজার আমেজ কিন্তু এই মন্দিরে শুরুই হয়ে গেছে। এখানে হচ্ছে প্রতিমা বানানোর কাজ হচ্ছিল, ওইটারই কিছু ভিডিও করছিলাম। আর এখানে চৈত্র তো খুবই খুশি ছিল, আর এখানে সেখানে দৌড়াদৌড়ি করছিল। মা তো বলতেছিল তোমরা পড়ে যেয়ে ব্যথা পাবা, বাট ও কাদের কথা শুনে এত বড় একটা মন্দিরের ফাঁকা প্লেস পেয়ে তো ওরা নিজেদের মধ্যে আনন্দ করতেছিল। আর মন্দিরটা এত সুন্দর দেখাচ্ছিলাম আপনাদের আশপাশে। এইখান দিয়ে যাওয়ার সময় এত সুন্দর গন্ধ ছিল, ধূপকাঠির গন্ধের আমেজই আলাদা হয়, একদম মন ঠান্ডা হওয়ার মতো বা মন ফ্রেশ হওয়ার মতো। আর এইখানে হচ্ছে সামনের সাইডের এখানে হচ্ছে অনু নম দিচ্ছিল, ওইদিকে দেখেন চৈত্র একটা ফুল নিয়ে পূজা করছিল। আর এখানে দেখেন এই যে লোকনাথ মন্দিরের মেন মন্দিরটা যেটা বলা হয়, আর এইখানে চৈত্রী হচ্ছে নম করছিল জয় জয় বলে।
তো এখানে চৈতি তো অনেক পাকনা একটা বুড়ি, নিজেই দেখছেন নম করছিল, আবার পূজা করছিল। মানে এইখানে অনু আবার বলতেছিল বাবা এখানে আমি টাকা দিব, তো এর জন্য দেখেন অনু এত কষ্ট করছিল, মানে একটা টাকাও ঢুকাইতে পারতেছিল না। আমি বলছি ভালো মতো দাও, এটা ঢুকে যাবে তো। ও বলছে ঢুকতেছে না, ঢুকতেছে না। তারপর অনেক ট্রাই করার পর এই দেখেন ফাইনালি দিতে পারলো এখানে। আর এই মন্দির এখানে এত সুন্দর ফুল ছিল যে আমি আপনাদের একটু ভিডিও করে না দেখায় পারলাম না। এত সুন্দর কি বলে এগুলো কাগজ ফুল ছিল, সাথে হলুদ ফুলগুলো যে কী ছিল এটা আমার আসলে জানা ছিল না নাম। তো এর জন্য এই দেখেন এটা হচ্ছে কাগজ ফুল, যেটা আমি বলি, বা আপনারা কি বলেন এই ফুলটার নাম কি আসলে কাগজ নাকি এটা আমি শিওর না। এই তো মন্দির ঘুরে আসার পর ওই দোকানটায় আবার যায় মা, কারণ ওই দোকান বাদে আর কোনো জায়গায় ক্রিস্টালের গণেশ মা পায় নাই। আর ওই দোকানের সাইডে হচ্ছে এই সবুজ কালার ক্রিস্টালের গণেশটা আমি দেখি এবং মাকে দেখাই, দেখো এই যে আরেকটা আছে দুই পিসের মধ্যে কোনটা নিবা। তারপর সবুজটা দেখার পর মার সবুজটা খুবই পছন্দ হয়ে যায়। বাট দিদি বলতেছিল যে এই সাদাটা বেশি সুন্দর, কিন্তু আমার কাছে এই গণেশটা অনেক ভালো লেগেছে। সাথে অনেক ধরনের গণেশ ছিল, কিন্তু মার যেহেতু ক্রিস্টালের গণেশ নেওয়ার খুবই ইচ্ছা ছিল, তো মা মার নিজের পছন্দ অনুযায়ী নিয়েছিল। আর সাথে এখানে দেখেন বসার জন্য এগুলা জানি কি বলে আসন, আসন দেখছিল মা, বাট অত সুন্দর ছিল না। আর আমাদের গোপাল এখানে বসতেও পারবে না, তাই এখানেই তো আমি আর মা দেখি তারপর রেখে দেই। তো সন্ধ্যা হয়ে গিয়েছিলো, সরি বিকেল হয়ে গিয়েছিলো, এই জন্য আমরা নাস্তা খাওয়ার জন্য একটা নিরামিষ হোটেলে যাই এবং ওখান থেকে আমরা আলুর চপ, পকোড়া, তারপর পুরি এইসব খাই এবং ভাজি পোড়া জিনিস আর কি মেনলি খাই, সিঙ্গারা খাই।
পাপ করে, হ্যাঁ, নাম অপরাধ বেশি করে, তারা পাপ করে। তা পাপ করলো, তারা যদি জপ করে তাহলে এটা নাম আবার।
তো তারপর আবার প্রভু রুমে চলে যাই এবং একজন প্রভু পাঠ দিচ্ছিল। আর এই দেখেন এখানে রাধারানীটা এতটা সুন্দর ছিল, পুরো মায়াবী একটা মুখ, এর জন্য ভিডিও করে আপনাদের দেখাচ্ছিলাম, আমার এত ভালো লেগেছে। সাথে প্রভুর রুমের এই মন্দিরটা যেটার কথা আমি বলেছিলাম আগেই, ওইটাকে একটু কাছে যেয়ে দেখাচ্ছিলাম। আর সাথে এই পাশে আরেকটা ছোট কৃষ্ণগোপাল আছে। আর এইদিকে আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, মানে সবাই ক্লান্ত হয়ে গিয়েছিল, এত হাঁটাহাঁটি, পাও এত ব্যথা করছিল, কিন্তু ভগবান এখানে আসলে কোনো ব্যথা কোনো কষ্ট কষ্টই লাগে না। তো এখানে আমি আমার নিজেকে একটু দেখাচ্ছিলাম, আর আমার দাদাও চলে এসেছিলো, দাদার সাথে বাবা কথা বলছিল। আর এই তো তারপর এখান থেকে খিচুড়ি খাই, খিচুড়ি প্রসাদ। তারপর আবার আমি বাইরে গিয়ে কিছু ছবি তুলি। তারপর এই তো আমরা বাসায় চলে আসি। বাসায় আসার পরে আমি আবার ভিডিও অন করি। এখানে রাধা কৃষ্ণটা মা কিনেছে, কারণ যেহেতু সামনে রাধা অষ্টমী, তো এর জন্যই মা একটা সুন্দর রাধা রানী এবং কৃষ্ণের সাথে কিনেছে। কেমন হয়েছে অবশ্যই বলবেন। এত সুন্দর দেখতে, আমি দোকানে দেখাইতে পারি নাই যে আমরা এটা কিনেছি কি না। তো বাসায় এসে তারপর ভাবলাম যে আপনাদের তাহলে এখন দেখাই দিই কী কী কিনেছি।
আর এখানে এই তো আমাদের ছোট্ট গনু, কেমন হয়েছে অবশ্যই বলবেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং হোয়াইটটার থেকে এটা সুন্দর হয়েছে না হোয়াইটটা সুন্দর ছিল অবশ্যই কিন্তু বলবেন আমাদের। বাসায় আসার পর মা বলছিল যে আজকে আমার মনে একটু কেন জানি বলতেই ছিল যে একটা ছোট্ট গণেশ কিনবই আমি, এবং মনের আশা আমার পূর্ণ হয়ে গেছে আজকে, কারণ মাঝে একটা গণেশ কিনতেই পারছে। আর এখানে ছোট্ট একটা লকেট কিনেছে জগন্নাথ দেবের, কেমন হয়েছে বলবেন। দুই সাইডে দুই রকমের জগন্নাথ দেখতেই পাচ্ছেন, মার জগন্নাথ দেব খুবই পছন্দ। আর এখানে এই যে দুটো হনুমান কিনেছি দুজন স্পেশাল মানুষের জন্য, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার কাছে খুবই ভালো লেগেছিলো, এর জন্য আমি কিনে ফেলেছিলাম। তারপর আমার দেখা দেখি দ্বিতীয় একটা কিনে ফেলে, এবং দুইটা খুবই কিউট ছিল, দেখতেই পাচ্ছেন। আর একটা টিপের পাতা কিনি, কারণ টিপ দেখলে আমরা আটকায় যাই আমি আর আমার দিদি। তো এরপর এই দেখেন মা এখানে ওই যে ওখানে রাধাকৃষ্ণটা রেখেছে। এই তো মা রাখার পর মা বলছিল যে একবার দেখায় দাও আমাদের আসনটাকে, এর জন্যই একবার দেখা দিচ্ছি। আর মা এখানে আরতি করে নিচ্ছিল, যেহেতু আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। আর একটা বড় মিস্টেক হয়ে গেছে যে বাবার মাথায় ছিলই না যে গোপালের জন্য কিছু মিষ্টি আনবে। তো যাই হোক মাথায় ছিল না, এর জন্য আনতেও পারে নাই, বাবার খুবই আফসোস হচ্ছিল। তো এইখানে হচ্ছে বাবা কিছু গাঁদা ফুল এনেছিল, কারণ সামনে হচ্ছে রাধা অষ্টমী ছিল এর জন্য। এবং রাতের বেলা ডিনারও বাবা হচ্ছে স্বামীবাগ মন্দির থেকেই নিয়ে আসে, তা হচ্ছে নান রুটি আর সবজি। এগুলো খেয়েই আজকে আমরা ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, এবং এতটা মজার ছিল কি বলবো, একদম সেই সেই। যেহেতু প্রসাদ প্রসাদ তো মজাদার হবে এর জন্যই। তো আজকে ভিডিও পর্যন্ত, যে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, এবং লাস্ট পর্যন্ত যারা দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও পর্যন্তই, বাই বাই।